বিহারে পট পরিবর্তন, নীতিশের ইস্তফা, বঙ্গে ফের Bharat Jodo Nyay Yatra য় রাহুল। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে কলকাতায় পথে তৃণমূল। বাংলায় ফের রাহুল। বিরতির পর জলপাইগুড়িতে Bharat Jodo Nyay Yatra কর্মসূচি শুরুর আগে জলপাইগুড়িতে পুলিশের সঙ্গে Congress কর্মীদের বচসা। 24 ঘন্টার মধ্যে দ্বিতীয়বার ছেঁড়া হলো রাহুলের ফ্লেক্স। মোদী সরকারের বিরুদ্ধে ফের পথে তৃণমূল। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত মিছিল। রসনার স্বাদ সন্ধান নিয়ে এবার বাগবাজার সর্বজনীনের মাঠে খাইবার পাস, হাজির হরেক খাবারের সম্ভার। আজই শেষ দিন। রাজ্য রাজনীতির সাতকাহন, দরজায় তিন পাখি, টিয়া, কাকাতুয়া, গোমরা। বিকেল 5:30, হীরক রাজার দরবারে রাত 10:30। ফের নীতিশের ডিগবাজি, লোকসভা ভোটের আগে ইন্ডিয়া জোটে ধাক্কা, বঙ্গে রাহুলের Bharat Jodo Nyay Yatra, উত্তরবঙ্গে গেলেন মমতা। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে পথে তৃণমূল। ছক ভাঙা 6টা, সন্ধ্যে 6টায় দেখুন দেবস্মিতার সঙ্গে। লোকসভা ভোটের আগে ইন্ডিয়া ছেড়ে এনডিএতে নীতিশ, তৃণমূলের সঙ্গে টানাপোড়েনের মধ্যে বাংলায় রাহুলের ন্যায় যাত্রা। নরেন্দ্রপুর কাণ্ডে অধরা মূল অভিযুক্ত দুই শাসক নেতা। সরগরম রাত 8টায় দেখুন পাপিয়ার সঙ্গে।